আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার যে বলটা আছে হাতে, এটার ভিতরে আছে মাছের খাবার। তো মাছের খাবার হিসাবে এখানে আমরা ব্যবহার করছি হচ্ছে আপনার ভাত, অর্থাৎ খুদের ভাত যেটা, আর তার সাথে হচ্ছে আপনার মিষ্টি কুমড়া আর আছে আপনার সিম। কারণ এটা হয়তো আপনাদের কাছে অদ্ভুত লাগতে পারে যে এরকম খাবার হয়তো বা আগে শোনেননি, তবে মাছের যে খিচুড়ি খাবার দেওয়া যায় এটা সম্পর্কে হয়তো বা অনেকেই অবগত যারা মাছ চাষ করেন। আমি এটা মানে বোঝাইতে চাচ্ছি সমন্বিত, আমার যেহেতু সমন্বিত কৃষি, তো সমন্বিত কৃষির সুবিধা করলে আপনার টোটাল প্রজেক্টে যতগুলা উৎপাদন আছে একটাও নষ্ট হবে না। যেমন ধরেন এইখানে যে মিষ্টি কুমড়া, এখন দাম অত বেশি না, দেন আছে একটু নষ্ট টাইপের, অর্থাৎ বাজারজাত করার মতো না। এখন আমার যদি মাছ না থাকতো সেক্ষেত্রে এটা ফেলাই দেওয়া লাগতো, অর্থাৎ এটা কাজে লাগতো না। তো যেহেতু আমার মাছ আছে, যে কারণে এটা আমরা প্রক্রিয়াজাত বলেন বা ফার্মেন্টেশন বলেন, যেভাবে হোক আমরা এটা আবার ব্যবহার করে মাছের খাওয়াইতে পারছি, অর্থাৎ মাছ না থাকলে এটা ব্যবহার করতে পারতাম না। তো সহজ হিসাব, আপনার যখন সমন্বিত কৃষি থাকবে তখন কোনো জিনিসই নষ্ট হয় না, অর্থাৎ আপনি একটা আর এক কাজে ব্যবহার করতে পারবেন। যেটা যদি ধরেন আমি যদি একক মাছ চাষ করতাম বা একক মিষ্টি কুমড়া চাষ করতাম বা একক সিম চাষ করতাম, আর কিছু করতাম না, সেক্ষেত্রে এই নষ্ট জিনিসটা আমি আর কাজে লাগাইতে পারতাম না। অর্থাৎ আমার মাছ আছে বিধায় আমি এতগুলা আবার কাজে লাগাইতে পারতেছি, তা যদি না হতো তাহলে আমি পুরোটাই ফেলাই দিতাম। এই জন্য যারা কৃষি নিয়ে কাজ করবেন বা ভাবছেন যে কৃষির ভিতরে থাকবেন, তো চেষ্টা করবেন টেকনিক অবলম্বন করার জন্য আর সর্বোচ্চ আপনার সমন্বিত কৃষি করার জন্য। কারণ সমন্বিত হলে আপনার হিউজ পরিমাণে কাজ করার সুযোগ আছে বা আপনার লস যাওয়ার সম্ভাবনা নেই। একটু যদি টেকনিক ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ ভালো করতে পারবেন যদি সমন্বিত হয়। তবে একক কৃষিতে সুবিধা করতে।